আসসালামু আলাইকুম। ইউরোপের দেশ মাল্টা নিয়ে বর্তমানে মানুষের আগ্রহের শেষ নেই, কিন্তু সঠিক তথ্যের অভাবে অনেকেই ভুল পথে পা বাড়াচ্ছেন। আজকের ভিডিওটি আমি একটু অন্যভাবে সাজিয়েছি। ভিডিও শুরুতে আমি মাল্টা সম্পর্কে ছোট করে কিছু কথা বলবো এবং এরপর আমি ১৫টি বিশেষ প্রশ্নের উত্তর দেব। আজকের এই ভিডিওতে আমি যে প্রশ্নের সমাধান দিব তা হলো, মাল্টায় গিয়ে আপনি শুরুতে কত টাকা আয় করতে পারবেন, যারা লেখাপড়া কম জানেন তারা কোন কাজে যাবেন, ইন্টারভিউতে আসলে কি জিজ্ঞাসা করে, মোট কত টাকা খরচ হবে, ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পর আপনার আসল কাজ কি, এমন আরও ১৫টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যা একজন সাধারণ মানুষ হিসাবে আপনার মনে সবসময় ঘোরে। আমি কথা দিচ্ছি, এই ভিডিওটি যদি আপনি মন দিয়ে দেখেন তবে আপনাকে আর অন্য কারোর কাছে মাল্টা নিয়ে প্রশ্ন করতে হবে না। তাহলে চলুন শুরু করি। মাল্টা সম্পর্কে ছোট্ট ব্রিফ। মাল্টা হলো ভূমধ্যসাগরের বুকে অবস্থিত একটি অত্যন্ত সুন্দর এবং উন্নত দ্বীপরাষ্ট্র, যা ইউরোপের প্রভাবশালী সেনজেনভুক্ত। আয়তনে ছোট হলেও অর্থনৈতিকভাবে দেশটি বর্তমানে খুবই শক্তিশালী, আর ঠিক এই কারণেই সেখানে স্থানীয় কর্মীর তুলনায় কাজের সুযোগ অনেক বেশি। মাল্টার অন্যতম বড় বৈশিষ্ট্য হল এর চমৎকার আবহাওয়া। এখানকার আবহাওয়া অনেকটা আমাদের বাংলাদেশের মতোই নাতিশীতোষ্ণ, তাই সেখানে গিয়ে মানিয়ে নিতে আপনার খুব একটা কষ্ট হবে না। দেশটিতে বর্তমানে ট্যুরিজম, কনস্ট্রাকশন এবং লজিস্টিক সেক্টরে বিপ্লব চলছে, যার ফলে তারা প্রচুর পরিমাণে বিদেশি কর্মী নিয়োগ করছে। মাল্টার সরকারি ভাষা পলিশ বা জার্মান নয়, বরং ইংরেজি, যা আমাদের দেশের মানুষের জন্য একটি বিশাল বড় সুযোগ। এছাড়া এখানকার জীবনযাত্রার মান খুবই উন্নত, কিন্তু প্রতিবেশী দেশগুলোর তুলনায় থাকার খরচ কিছুটা সহনীয়। আপনি যদি সঠিক একটি কাজের ভিসা নিয়ে মাল্টায় পৌঁছাতে পারেন, তবে আপনার জন্য পুরো ইউরোপের দুয়ার খুলে যাবে। এখন আমি আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর বা সমাধান দেবার চেষ্টা করব। প্রশ্ন ১, আন-স্কিলড বলতে আসলে কোন কাজগুলোকে বোঝায়? অনেকেই মনে করেন আনস্কিলড মানেই শুধু ভারী কাজ। আসলে তা নয়। এর মধ্যে আছে kitchen helper, cleaner, fruit packing, warehouse sorting.
আপনি যদি সাধারণ সুস্থ মানুষ হন তাহলেই আপনি এই কাজগুলো সহজে করতে পারবেন। ধরুন আপনি কিচেন হেল্পারের কাজ পেলেন, তো এই কিচেন হেল্পারের হিসেবে আপনার দায়িত্ব থাকবে প্রধান বাবুর্চি বা শেফকে সাহায্য করা, যেমন সবজি কাটা, মাছ মাংস পরিষ্কার করা, শসা বা মশলা তৈরি করা, রান্নার বাসনপত্র বা কিচেন এরিয়া পরিষ্কার রাখা, অর্ডার বেশি হলে দ্রুত খাবার সার্ভিসের জন্য রেডি করা। এই কাজ মূলত দাঁড়িয়ে কাজ করতে হয় এবং কাজের সময় বেশ দ্রুত হাত চালাতে হয়। প্রশ্ন 2, মাল্টায় আনস্কিলড বা সেমি স্কিল্ড কাজে বেতন কেমন? দেখুন, মাল্টায় কাজ ভেদে বেতন ভিন্ন হয়, তবে সাধারণ ক্লিনার, প্যাকিং বা ডেলিভারি কাজে বেতন মাসে সাধারণত বাংলাদেশি টাকায় প্রায় 1,20,000 থেকে 1,50,000 টাকার আশেপাশে হয়। অতিরিক্ত কাজ অর্থাৎ ওভারটাইম করলে এটি আরও বাড়তে পারে। যেমন আমার এক ভাই মাল্টাতে 3 বছর, যিনি আমাদের সহযোগিতা নিয়ে মাল্টাতে গিয়েছিল, তিনি এখন বর্তমানে 3 লাখ টাকার মতো ইনকাম করে। সে যখন গিয়েছিল তখন তার ইনকাম ছিল সব মিলিয়ে 1.5 লাখ টাকার মতো। এতে বোঝা যাচ্ছে আপনি মন দিয়ে কাজ করলে আপনার ইনকাম ধীরে ধীরে বাড়বে। প্রশ্ন 3, আমি কি ইংরেজি না জানলে মাল্টা যেতে পারবো? মাল্টার অফিসিয়াল ভাষা ইংরেজি, তবে আনস্কিল কাজের জন্য খুব হাইফাই ইংরেজির দরকার নেই। ইন্টারভিউ ফেস করার মতো বেসিক ইংরেজি জানলেই চলে। আর আমাদের মতো অনেক বাঙালি সেখানে আছে যারা বছরের পর বছর অল্প ইংরেজি দক্ষতা দিয়েই কাজ করে যাচ্ছে, তাই কাজ চালিয়ে নেওয়া কোনো সমস্যা হয় না। প্রশ্ন 4, মাল্টা যেতে মোট কত খরচ হবে? এটি সবচেয়ে কমন প্রশ্ন। আপনি যদি নিজের যোগ্যতায় সরাসরি কোম্পানি থেকে কাজ পান তবে খরচ বেশ কম হয়। এটি বাংলাদেশে খুব রেয়ার কেস। বাংলাদেশের প্রসপেক্টে আপনাকে অবশ্যই কোনো এক্সপার্টের সাহায্য নিয়ে এগুতে হবে। সেক্ষেত্রে সাধারণত 13 থেকে 16 লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। মনে রাখবেন, এর বেশি টাকা দেওয়া মানেই ঝুঁকি। প্রশ্ন 5, বয়স কত হতে হবে? সাধারণত 18 থেকে 45 বছরের মধ্যে লোক নেওয়া হয়, তবে কোম্পানি ভেদে এবং কাজের ধরন অনুযায়ী বয়স শিথিল হতে পারে। প্রশ্ন 6, শিক্ষাগত যোগ্যতা কি বাধ্যতামূলক? আনস্কিল কাজের জন্য অনেক সময় সার্টিফিকেট লাগে না, তবে বর্তমানে বেশিরভাগ মাল্টার কোম্পানিগুলো ন্যূনতম এইচএসসি বা এসএসসি পাশের সার্টিফিকেট চায়। তাই এইচএসসি বা এসএসসি পাশের সার্টিফিকেট থাকলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
সবচেয়ে ভালো হয় আপনার যদি হসপিটালিটির উপরে ডিপ্লোমা করা থাকে আর আপনার ইংরেজি ভাষা সম্পর্কে ভালো জ্ঞান থাকে, তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা 90% পর্যন্ত হয়ে যায়। প্রশ্ন 7, মাল্টায় থাকার খরচ কেমন? মাল্টা একটি ছোট দেশ, তাই এই দেশে থাকার খরচ একটু কম। শেয়ারিং রুমে থাকলে মাসে 200 থেকে 250 ইউরো খরচ হতে পারে। অনেক কোম্পানি থাকার জায়গা ফ্রিতে দেয়। এমনটা হলে আপনাদের বেশ কিছু টাকা বেঁচে যাবে। প্রশ্ন 8, ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে? সব পেপারস জমা দেওয়ার পর সাধারণত 4 থেকে 8 মাস সময় পর্যন্ত লাগে আইডেন্টিটি মাল্টা থেকে অ্যাপ্রুভাল আসতে। এটা আগে আরও দ্রুত হতো, কিন্তু বর্তমানে একটু বেশি সময় লাগে, কারণ আপনার ডকুমেন্টস জমা দেবার কয়েকটি ধাপে ভেরিফাই হয়, আর যার জন্য সময় একটু বেশি লাগে। প্রশ্ন 9, আইডিটি মাল্টা বা অ্যাপ্রুভাল লেটার কি? এটি হলো আপনার মাল্টায় কাজ করার অনুমতি। কোম্পানি আপনার হয়ে মাল্টা সরকারের কাছে আবেদন করবে। এই কাগজটি পেলেই বুঝে যাবেন আপনার কাজ 80% হয়ে গেছে। প্রশ্ন 10, ভিসা রিজেক্ট হওয়ার কারণ কি? মূলত ব্যাংক স্টেটমেন্টে ঝামেলা, ভুয়া কাগজপত্র বা ইন্টারভিউতে ভুল তথ্য দিলে ভিসা রিজেক্ট হয়। তাই সবসময় অরিজিনাল পেপারস দেবেন এবং কখনোই কোনো কিছু লুকাবেন না, এতে করে ক্ষতি আপনারই হবে। প্রশ্ন 11, মাল্টা থেকে কি অন্য দেশে যাওয়া যায়? মাল্টা একটি সেনজেনভুক্ত ইউরোপিয়ান দেশ। এখান থেকে আপনি সেনজেনের যে কোনো দেশে, যেমন জার্মান, ফ্রান্স, ইতালি ঘুরতে যেতে পারবেন। তবে যেখানে কাজ করতে হলে আলাদা পারমিট লাগে। তবে মাল্টা থেকে অন্য কোনো ইউরোপের দেশে কাজ খুঁজে পাওয়া বেশ সহজ। এক্ষেত্রে নির্ভর করবে আপনার দক্ষতা। প্রশ্ন 12, মাল্টায় গিয়ে কি কাজ পরিবর্তন করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। তবে আপনার বর্তমান কোম্পানি থেকে রিলিজ লেটার বা এনওসি নিতে হয়। আর অবশ্যই অন্য কোনো কোম্পানিকে আপনার অফার বা স্পন্সরের দরকার হবে। নিয়ম মেনে কাজ করলে কোনো সমস্যা হয় না। প্রশ্ন 13, কাজের ধরন কেমন হয়? আনস্কিলড সাধারণত food packing, hotel boy, cleaner, kitchen helper, construction labour এবং ওয়্যারহাউস লোডার হিসাবে কাজ পাওয়া যায়। যেমন হোটেল হলে হোটেলের রুম গুছিয়ে রাখা, বেডশিট পরিবর্তন করা এবং বাথরুম হাইজিন রাখা ইত্যাদি। মূলত একে হাউসকিপিংও বলা হয়। এই কাজে খুব বেশি মানুষের সাথে কথা বলতে হয় না, নিজের মনে কাজ করা যায়।
প্রশ্ন 14, পাসপোর্ট কতদিন মেয়াদ থাকতে হবে? কমপক্ষে 2 থেকে 3 বছর মেয়াদ থাকা পাসপোর্টে আবেদন করা সবচেয়ে নিরাপদ। তবে 1 বছর মেয়াদ থাকলেও আবেদন করা যায় মাল্টার ওয়ার্ক পারমিট ভিসার জন্য। প্রশ্ন 15, মাল্টায় খাবার খরচ কত? নিজে রান্না করে খেলে মাসে 100 থেকে 150 ইউরোতে ভালোভাবেই চলা যায়। বাইরে খেলে নিশ্চিত খাবার খরচ অনেক বেড়ে যাবে, সেক্ষেত্রে 300 ইউরো থেকে খরচ হতে পারে। মাল্টা যাওয়ার আগে একটি বিশেষ বিষয় মাথায় রাখবেন, তা হলো স্কিল কার্ড। বিশেষ করে যারা হোটেল বা রেস্টুরেন্টে যাবেন তাদের একটি ছোট্ট পরীক্ষা দিতে হতে পারে। এটা ভয় পাওয়ার কিছু নয়, জাস্ট কাজের বেসিক এবং ইংরেজিটা কিছুটা ঝালাই নিলেই হয়। এই পরীক্ষার জন্য 450 থেকে 600 ইউরোর মতো খরচ হতে পারে, যা আপনার পারমিটের একটি অংশ। এতক্ষণ আমি আপনাদের মাল্টা নিয়ে খুঁটিনাটি অনেক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমি জানি এরপরও আপনার ব্যক্তিগত কিছু প্রশ্ন থাকতে পারে, অথবা আপনার প্রোফাইল অনুযায়ী কোন কাজটি আপনার জন্য ভালো হবে তা নিয়ে আপনি কনফিউশন থাকতেই পারে। আপনারা যারা মাল্টার ওয়ার্ক পারমিট বা ভিসা প্রসেসিং নিয়ে আরও গভীরভাবে জানতে চান বা সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনার ইউরোপ যাত্রাকে নিরাপদ করতে চান, তারা সরাসরি আমাদের ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন 01711777046 নাম্বারে, অথবা আপনারা চাইলে আপনার সব ডকুমেন্ট নিয়ে আমাদের অফিস ভিজিট করে আমাদের এক্সপার্টদের সাথে সামনাসামনি কথা বলতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে সঠিক এবং স্বচ্ছ একটি ধারণা দিতে, যাতে আপনার কষ্টে অর্জিত টাকা এবং স্বপ্ন দুটি নিরাপদ থাকে। মনে রাখবেন, বিদেশে যাওয়ার সিদ্ধান্ত জীবনের অনেক বড় একটি সিদ্ধান্ত, তাই তাড়াহুড়ো না করে জেনে বুঝে পা বাড়ান। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইউরোপের পথে আপনার যাত্রা সফল হোক। আসসালামু আলাইকুম।